সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের ছুটে চলা, ছুটে চলার মাঝেও কিন্তু একটা অন্যরকম আনন্দ আছে।
এই
তবে মাঝে মাঝে চিন্তা করি কখন যে সময়টা থেমে যাবে, তাই নিতে হবে এই কোলাহল মুক্ত জীবন থেকে।
বিদায়
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি নিপা চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে।
সাপ্তাহিক
সাপ্তাহিক একদিনে আমাদের নিরামিষ রান্না হয়, আর সেই দিন একদম ফুল নিরামিষ।
মাছ
মাংস তো প্রশ্নই আসে না, সাথে পেঁয়াজ রসুনও বাদ।
আর
অন্য দিনের থেকে বৃহস্পতিবারের রান্নাবান্নার আইটেমও একটু বেশি হয়, যেহেতু নিরামিষ খাওয়া।
সপ্তাহের
আর দিনগুলোতে এক থেকে দুই রকম রান্না করলে হয়ে যায়, মাছের ঝোল বা ভাজি, মাংস বা ভাজি বা সবজি।
তবে
বৃহস্পতিবারের দিনটা একটু ব্যতিক্রম, সেই দিন সবজির সাথে সাথে অনেক রকমের ভাজাভুজিও করতে হয়, ডাল তো থাকেই।
আর
তো এখানে আমি ছোলার ডালটা প্রেসারে দিয়ে সিটি মেরে সেদ্ধ করে নিব।
আর
এখানে আমি খেসারির ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বেটে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে
ভালো মতো মেখে নিব। তারপর কড়াইতে সরিষার তেল দিয়ে এইটাকে ছোট ছোট বড়ার শেপে বড়া ভেজে নিব।
আর এই বড়াগুলো দিয়ে কিন্তু একটা ঘন্ট করব। তো কি ঘন্ট করব দেখতে হলে কিন্তু পুরো ভিডিও দেখতে হবে।
এছাড়া
এরকম ছোট ছোট বড়া বানিয়ে কিন্তু তরকারি বা রসাও করা যায়, সেগুলো কিন্তু নিরামিষের দিনে বেশ জমে যায়।
তো
আজকে আমি রসা করব না, আমি কিন্তু ঘন্টই করব। তো এই ফাঁকে আমার কিন্তু বড়াগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি ওই তেলেই পরিমাণ মতো পাঁচফোড়ন, শুকনা মরিচ এবং কাঁচামরিচ তেলে দিয়ে আগে থেকেই কুচি কুচি করে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম।
পরিমাণ আর
ডালের বড়া দিয়ে এইভাবে পেঁপে ঘন্ট করলে কিন্তু খুব মজা লাগে, আর নিরামিষের দিনে তো বেশ জমে যায়।
আর এইভাবে ঘন্ট করার পর যারা খেয়েছে তারা কিন্তু কখনোই ধরতে পারে নাই যে এইটা পেঁপে ঘন্ট।
এদিকে ছোলার ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর ছোলার ডাল খুব পাতলা হলে ভালো লাগে না, আবার খুব বেশি ঘন হলেও ভালো লাগে না, মিডিয়াম মাঝামাঝি একটা।
আর
আমি খুব বেশি ঘন ডাল খেতে পছন্দ করি না। এদিকে আমার পেঁপেগুলো সুন্দর মতো ভাজি ভাজি হয়ে যাচ্ছে। তারপর আগে থেকে তৈরি করে রাখা ডালের বড়াগুলো কুচি কুচি করে আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব এর মধ্যে জিরা গুঁড়ো এবং সামান্য পরিমাণে জল।
এখানে কিন্তু আমি খুব অল্প পরিমাণে মশলা ব্যবহার করেছি। মশলা বলতে হলুদ এবং জিরার গুঁড়া ছাড়া আর কোনো কিছুই দিব না।
তারপরে মিশিয়ে নামিয়ে নিলাম। আর এইখানে এবার ভাজি করে নিব করলা।
নিরামিষ
নিরামিষের দিন আমি করলা ভাজি করি শুধুমাত্র লবণ এবং হলুদ দিয়ে, একদম কালো কালো, মানে একদম মচমচে করে। তেতো ভাবের জন্য অনেকেই কিন্তু করলা খেতে চান না, তবে এইভাবে খালি তেলে শুধুমাত্র লবণ হলুদ দিয়ে মচমচা করে ভেজে খেলে তিতো কম লাগে।
আবারও কড়াইতে সরিষার তেল দিয়ে তাতে শুকনো মরিচ, পাঁচফোড়ন এবং তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম ডালটা।
আর আমি অফ ক্যামেরাতেই ডালের মধ্যে আদা বাটা এবং জিরার গুঁড়া দিয়েছিলাম। তারপরে এই দেখতে পাচ্ছেন ডালের কিন্তু চমৎকার কালার এসেছিল। এরপরে পরিমাণ মতো ডালটা ফুটিয়ে নিলেই কিন্তু নামিয়ে নিয়েছিলাম।
নিরামিষের
দিন টক পায়েস হলে দারুণ হয়, কিন্তু আমার হাতে সেদিন একদমই সময় ছিল না। অনেকটা বেলা হলে রান্না করতে গিয়েছিলাম, এই জন্য টক পায়েসটা সেদিন স্কিপ করতে হয়েছে।
নিরামিষ হলে তো একটু ভাজা পোড়া রাখতেই হবে। এছাড়াও কিন্তু আমরা ভাজা পোড়া একটু বেশি খাই, তো এখানে পাঁপড় আর বেগুনি ভেজে নিয়েছি।
রান্নাবাটির পর্ব শেষ, এবার খাওয়া দাওয়ার পর্ব।
এখানে আমি নিরামিষ থালি সাজিয়ে খেতে বসে গিয়েছিলাম।
প্রথমেই আমি করলা ভাজি দিয়ে স্টার্ট করেছিলাম। গরম গরম ভাতে করলা ভাজি দিয়ে মেখে বেশ ভালোই লাগছিল। তারপর ঘন্টটাও বেশ মজা হয়েছিল।
তো আমার নিরামিষ রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.